আল্লাহর ভয় ও তার সন্তুষ্টির উদ্দেশ্যে অবৈধ সম্পর্ক ত্যাগ করার মর্যাদা। সচেতন মানুষের কাছে অজানা নয় যে বর্তমান সময়ে আমাদের সমাজে হারাম রিলেশন বা যুবক যুবতীদের মাঝে অবৈধ সম্পর্ক ভয়াবহ আকার ধারণ করেছে। তথাকথিত বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বা কথিত জাস্ট ফ্রেন্ড নামক শয়তানি সম্পর্কের ফলে জিনা ব্যভিচার সমাজে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। অথচ ইসলামে তা কঠিনভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়াসা সাবিলা। আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা ইসরা আয়াত ৩২। ইসলামী ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী জিনা ব্যভিচার কঠিন শাস্তিযোগ্য অপরাধ। তা হল, বিবাহিত পুরুষ নারী জিনায় লিপ্ত হলে এবং আদালতে তাদের স্বীকারোক্তি বা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে তা প্রমাণিত হলে তাদের শাস্তি হল রজম বা প্রস্তর নিক্ষেপে মৃত্যুদণ্ড প্রয়োগ। আর অবিবাহিত পুরুষ নারীর জিনা প্রমাণিত হলে তার শাস্তি জিনাকারীদের প্রত্যেককেই ১০০ করে বেত্রাঘাত এবং ১ বছর দেশান্তর, বর্তমানে জেল বা নাগরিকত্ব বাতিল। সুতরাং যেসব যুবক যুবতী তাদের যৌবনের চাহিদা মেটাতে কুপ্রবৃত্তির তাড়নায় বা শয়তানের প্ররোচনায় এহেন হারাম রাস্তায় পা বাড়িয়েছে, তাদের উচিত মৃত্যুদূত তাদের কাছে আসার পূর্বেই এহেন জঘন্য শয়তানের পথ থেকে তওবা করে ফিরে আসা এবং আল্লাহর নির্দেশিত হালাল পন্থায় বিয়ের মাধ্যমে তাদের জৈবিক চাহিদা পূরণ করা। হারাম রিলেশন বা অবৈধ সম্পর্ক থেকে ফিরে আসার মর্যাদা। মনে রাখাতে হবে যে মহান আল্লাহ যার কল্যাণ চান তাকে পাপাচারের পঙ্কিল থেকে ফিরে আসার তাওফিক দান করেন, বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এবং সর্বপ্রকার হারাম কাজ থেকে রক্ষা করেন এবং তওবা করত সৎ পথে চলার তাওফিক দান করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর মধ্যেই এই অর্থ সন্নিহিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অত্যন্ত মর্যাদা ও ফজিলতপূর্ণ একটি মহান বাক্য। এর বিভিন্ন অর্থের মধ্যে অন্যতম একটি অর্থ হল লা হাওলা আন মাসিয়াতিল্লাহ ইল্লা বিইসমাতিহি ওয়ালা কুওয়াতা আলা তাআতিহি ইল্লা বিমাউনাতিহি। আল্লাহ যদি রক্ষা না করেন তাহলে আল্লাহর নাফরমানি থেকে বাঁচা সম্ভব নয় এবং আল্লাহ যদি সাহায্য না করেন তাহলে আল্লাহর কোনো আনুগত্যমূলক কাজ করা সম্ভব নয়। ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু থেকে এই অর্থ বর্ণিত হয়েছে। শরহ সহিহ মুসলিম ১৭-২৬। সুতরাং কেউ যদি কোনো হারাম রিলেশনে যুক্ত থাকার পরে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর ভয়ে তওবা করে সেখান থেকে ফিরে আসে, তাহলে তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, কেননা আল্লাহ তাকে এই গুনাহের পথ থেকে রক্ষা করেছেন।
আর কেউ যদি হারাম সম্পর্ক অথবা অন্য কোনো কাজ আল্লাহর ভয়ে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরিত্যাগ করে, তাহলে আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বিনিময় দান করবেন ইনশা আল্লাহ। এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহি ইল্লা বাদ্দালাকাল্লাহু বিহি মা হুয়া খায়রুল লাকা মিনহু। তুমি আল্লাহর উদ্দেশ্যে কিছু পরিত্যাগ করলে অবশ্যই আল্লাহ এর বিনিময়ে তোমাকে এমন কিছু দান করবেন যা তার চেয়েও উত্তম। মুসনাদে ইমাম আহমদ হা ২১৯৯৬। শায়েখ আলাবানী বলেন, এটি ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী সহিহ। তবে কোনো কোনো বর্ণনায় এ হাদিসে অতিরিক্ত ফি দীনিহি ওয়া দুনিয়াহু, দিন ও দুনিয়া শব্দটি এসেছে, কিন্তু এই অতিরিক্ত অংশটুকু মাওজুর বা বানোয়াটি। দ্রষ্টব্য সিলসিলা জাইফা ১-৬২। আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, মান তারাকা শাইআন ইত্তিকা আল্লাহি আউয়াদাহুল্লাহু খায়রাম মিনহু ওয়া হুয়া বিমা'না ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কোনো কিছু পরিত্যাগ করে, আল্লাহ তাকে তার প্রতিদান হিসেবে এর চেয়ে উত্তম কিছু দান করেন। এই কথাটা এই আয়াতের অর্থবোধক। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আর যে allah ke bhoy করবে, আল্লাহ তার জন্যে নিষ্কৃতির পথ করে দেবেন। সূরা তালাক আয়াত ২। শুধু তাই নয়, যারা পাপাচার থেকে তওবা করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের অতীতের পাপগুলোকে শুধু ক্ষমাই করেন না, বরং সেগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কিন্তু যারা তওবা করে, ঈমান আনয়ন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ফুরকান আয়াত ৭০। উল্লেখ্য যে কেউ যদি হারাম সম্পর্ক অব্যাহত রাখার বা অন্য যে কোনো হারাম কাজ চালিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে কিংবা এজন্য সে প্রচেষ্টাও চালায়, কিন্তু কোনো প্রতিবন্ধকতার কারণে তা বাস্তবায়ন করতে সক্ষম না হয়, তাহলে সে এ কারণে নেকি বা উত্তম বিনিময় পাবে না, বরং তার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে তা পরিত্যাগ করার পরেও। কারণ সে আল্লাহর ভয়ে তা পরিত্যাগ করেনি, বরং কেউ দেখে ফেলবে বা ধরা খেয়ে যাবে বা অন্য কোনো বাধার কারণে সে তা করতে পারেনি। সুতরাং তার নিয়তের কারণে সে হারাম কাজটি না করার পরেও গুনাহগার বলে গণ্য হবে, কারণ আল্লাহ বান্দাকে তার নিয়ত অনুযায়ী কর্মফল দান করেন। সারাংশ: ক. আল্লাহ তাআলা যাকে হারাম রিলেশন বা যে কোনো হারাম কাজ থেকে ফিরে আসার এবং তওবা করার সুযোগ করে দেন, তাহলে এটি তার প্রতি মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ তাওফিক, সাহায্য। এজন্য তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। খ. কেউ যদি আল্লাহর ভয়ে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হারাম রিলেশন থেকে ব্রেকআপ করে, তাহলে আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বিনিময় দান করবেন।
গ. কেউ যদি আল্লাহর কাছে তওবা করত হারাম রিলেশন থেকে ফিরে আসে এবং পরবর্তী জীবনে অধিক পরিমাণে সৎকর্ম করে, তাহলে আল্লাহ তার অতীতের সকল গুনাহকে নেকিতে রূপান্তরিত করে দিবেন। ঘ. কেউ যদি হারাম রিলেশন বা অন্য যে কোনো হারাম কাজ করার প্রতি ইচ্ছা পোষণ করে বা এজন্য সে চেষ্টাও চালায়, কিন্তু বিশেষ কোনো বাধার কারণে তা কন্টিনিউ করা সম্ভব না হয়, তাহলে সে নিয়তের কারণে গুনাহগার হবে, যদিও সে উক্ত কাজটি করতে সক্ষম না হয়। আল্লাহ আমাদের আল্লাহর শাস্তির ভয়ে সকল প্রকার গুনাহ থেকে বাঁচার তাওফিক দান করুন। আমিন। আল্লাহু আ'লাম। আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল মাদানী।